Hi friend, welcome to my channel VLOG STAR DEBA. তো আমরা আছি কল্যাণীতে, প্রচুর ভিড় আজকে নবমী নাইট চলছে, মারাত্মক ভিড় কল্যাণীতে। আর তোমাদেরকে ভিডিওটা আমরা দেখাবো, দেখতে থাকো। আমি এই মুহূর্তে রয়েছি কল্যাণীতে, আর ঘড়িতে বাজে প্রায় সাড়ে বারোটা। প্রচন্ড ভিড়, দেখো দেখতেই পাচ্ছ।
প্যান্ডেলটা কোথায় হয়েছে দাদা?
হ্যাঁ, আমি জানি না, খুব প্রচুর ভিড়।
ঘোষপাড়া, ঘোষপাড়া।
আর চলো দেখতে থাকো, আমি এখন যাচ্ছি তোমার টুইন টাওয়ার দেখতে কল্যাণীতে। অলরেডি নেমে পড়েছি, আমার বন্ধুর হাতে যাচ্ছে, চলো দেখা যাক।
এই যে রোডটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কল্যাণী হাইওয়ে রোডটা চলে গেছে। এই রোডের উপরে আমরা অলরেডি বসে রয়েছি। প্রায় ঘড়িতে পৌনে দুটো বাজতে চলেছে। তো অটো ভাড়া আর টোটো ভাড়া খুবই বেশি বলছে, ওই কারণে আমরা উঠিনি, বসে আছি। আমরা হেঁটে চলেছি আর ক্রমশ পাটা ব্যথা হয়ে গেছে। দুই একটা কল্যাণীতে প্যান্ডেল দেখেছি, এই ফার্স্ট আমি প্রথমবার যে কল্যাণীতে আসলাম। আর তোমরা আমার ভিডিওটা অবশ্যই দেখো আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর আমার যে প্যান্ডেলটা দেখার ইচ্ছা ছিল, সেটা আমি ক্রমশ দেখতে খুবই ইচ্ছা করছে। চলো দেখা যাক কতটা আমরা দেখতে পারি, সঙ্গে থাকো। আর দেওয়া চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্টস করো। পুজোতে কেমন কেমন ভিডিও তোমরা দেখতে চাইছো অবশ্যই জানাতেও পারো, এবং আমিও চেষ্টা করবো তোমাদের আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরতে। Hi guys, welcome to my channel blog star Deba. তো আমি এখন এই মুহূর্তে কল্যাণী যে হাই রোডটা আছে সেই রোডের উপরে আমি বসে আছি। তো ট্রেন থেকে নেমে একটা ঠাকুর আমি অবশ্যই দেখেছি। দেখার পর আমি যে প্যান্ডেলটা আমাদের দেখার কথা ছিল বুর্জ খালিফা, ওইটা আমরা দেখার উদ্দেশ্যেই আমরা রওনা দিয়েছি। তবে প্রচণ্ড ভিড় ছিল আর কিছু টোটোওয়ালা ছিল, উল্টো পাল্টা রেট ভাড়া বলছে। আমরা সেই টোটোতে আমরা উঠিনি, আমরা ক্রমশ হেঁটেই চলেছি। আর এই প্যান্ডেলটা আমরা অবশ্যই দেখবো, চেষ্টা করছি দেখার জন্য। তোমরা আমার সাথে থাকো আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্টস করো, এবং ভালো ভালো ভিডিও ব্লগ স্টার দেবার কাছে তোমরা পেয়ে যাবে। পুরো তোমাদেরকে দেখাচ্ছি যে আমি রোডটার উপরে দাঁড়িয়ে আছি, সেই রোডটা তোমাদেরকে দেখাচ্ছি। Welcome to my channel blog star Deba. তো আমরা এখন কল্যাণী মোড় তিন রাস্তার মুখে দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছি যে তিন রাস্তার মোড়, এই যে পুরো লাইটিং গেট সাজানো রয়েছে। কোনো গাড়ি কিন্তু এখনো পর্যন্ত আমি পেয়েছি, উল্টো পাল্টা ভাড়া বলছি, উঠতে পারছি না, ক্রমশ হেঁটে চলছি। দেখা যাক কী করে যায়।
আমার এবার পুজোর অবাধ মামলা। এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু। মনের মালিক আসল নাটের গুরু, তুমি আমি পঞ্চমী।
নাগরদোলা উঠবো, হ্যাঁ ঠিক আছে, পারবি? চল না।
আমরা অলরেডি ঢুকে পড়েছি টুইন টাওয়ারে। অনেক কষ্ট করে আসলাম কল্যাণীতে, তবে আমরা টুইন টাওয়ারে ঢুকছি। এই দেখো মোটামুটি সামনে মেলা বসে গেছে, যা হবে দেখা যাবে, চলো দেখা যাক। এই যে সামনে প্যান্ডেল রয়েছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা ঢুকে পড়বো টুইন টাওয়ারে। ওই যে আমি দূর থেকে দেখতে পাচ্ছি অলরেডি টুইন টাওয়ারটা, ওই যে দেখতে পাচ্ছি, ওই যে টুইন টাওয়ার আমি দূর থেকে অবশ্যই দেখতে পাচ্ছি। ওই যে সামনে টুইন টাওয়ারের গেটটা রয়েছে, ওই যে ওইদিকে মুখটা রয়েছে। চলো ক্রমশ এগিয়ে চলেছি। ক্রমশ কিন্তু আমরা এগিয়ে চলেছি, তো এখনো আমরা ঢুকতে পারিনি, দেখা যাক। আমরা ওরে নাইস নাইস, এক্সিলেন্ট এক্সিলেন্ট, কোনো কথা হবে না, এগিয়ে চলেছি। এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে তিনটে, তাই এত ভিড় দেখা দেখতে পাচ্ছি বন্ধুরা, ভালো ভিড় রয়েছে। এই আমরা টুইন টাওয়ারের সামনে দাঁড়িয়ে রয়েছি।
এবং আমাদের ঝর্ণা চৌবাচ্চার উপর দাঁড়াবেন না। লুমিনাস ক্লাবের স্বেচ্ছাসেবী আপনারা আমাদের ঝর্ণা আছে যেটা আমাদের তার সেটা চৌবাচ্চা ফোয়ারার মধ্যে কেউ প্রবেশ করবেন না, ওখানে বৈদ্যুতিক লাইন আছে। ফোয়ারার মধ্যে কেউ উঠে দাঁড়াবেন না, ওখানে বৈদ্যুতিক লাইন আছে। দর্শনার্থীদের উদ্দেশ্যে বলছি, ফোয়ারার মধ্যে কেউ ঢুকে দাঁড়াবেন না, ওখানে বৈদ্যুতিক লাইন আছে। এক্সিট দিয়ে কোনো দর্শনার্থীরা প্রবেশ করবেন না, এক্সিট দিয়ে কোনো দর্শনার্থীকে প্রবেশ করতে দেবেন না। মণ্ডপের ভিতরে প্রবেশ করুন, আপনিও প্রবেশ করুন, অন্যকে প্রবেশ করার সুযোগ করুন।
এখনো পর্যন্ত অগণিত দর্শক আইটিআই মোড় লুমিনাস মণ্ডপ এবং প্রতিমা দর্শন করছেন। যে সকল সুধী দর্শনার্থীরা আমাদের এই মণ্ডপ এবং প্রতিমা দর্শন করতে এসেছেন, আমরা সকলকে জানাই
রবিদাস ক্লাবের স্বেচ্ছাসেবকদের বলছে, আপনারা দর্শনার্থীদের ভিতরে প্রবেশ করার ব্যবস্থা করে দিন। ভিতরে আস্তে আস্তে প্রবেশ করুন, তাড়াহুড়ো করবেন না, বাচ্চাদের হাত ছাড়বেন না, তাড়াহুড়ো করবেন না, বাচ্চাদের হাত ছাড়বেন না। অভিভাবকদের বলছি, বাচ্চাদের হাত ছাড়বেন না।
সকল সদস্য, পুলিশ প্রশাসন এবং ভাইয়েরা যারা রয়েছে সহযোগিতা করুন, আপনাদের সহযোগিতা
কেউ প্রবেশ করবেন না,
এগিয়ে যান।
আপনারা পাশে ব্যারিকেড টপকাবেন না বা পাশে ছোট গলি দিয়ে কেউ প্রবেশ করবেন না। লাইন দিয়ে আস্তে আস্তে ভিতরে প্রবেশ করুন, লাইন দিয়ে আস্তে আস্তে ভিতরে প্রবেশ করুন, আপনি প্রবেশ করুন, অন্যকে প্রবেশ করার সুযোগ করে দিন।
আমরা সকলকে জানাই শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন।
ও বাপরে বাপ,
শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন।
ও নাইস নাইস নাইস।
আপনিও প্রতিমা দর্শন করুন এবং অন্য সকলকেও প্রতিমা দর্শন করার সুযোগ করে দিন। আমাদের সদস্যরা যেভাবে আপনাদেরকে মণ্ডপের দিকে এগিয়ে দিচ্ছেন প্রতিমা দর্শন করার জন্য, আপনারা সেভাবে ধীরে ধীরে মণ্ডপের দিকে এগিয়ে যান। আপনারা ধীরে ধীরে সেভাবে মণ্ডপের দিকে এগিয়ে যান। আপনিও প্রতিমা দর্শন করুন এবং অন্যদেরও প্রতিমা দর্শন করার সুযোগ করে দিন। কল্যাণীর আইটিআই রোড লোকনাথ ক্লাবের পক্ষ থেকে সুধী সকল দর্শনার্থীদের জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। দয়া করে প্রবেশ করুন।
করবেন না,
চলো চলো।
করবেন না।
চল। Hi guys, welcome to my channel VLOG STAR DEBA. তো আজকে হয়ে গেছে তোমার দশমী সকাল হতে চলেছে, নবমী নাইট করে বাড়ি ফিরছি। আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করছি। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এরকম আমরা কিন্তু kalyani স্টেশনে এখনও দাঁড়িয়ে রয়েছি। মর্নিং হয়ে গেছে, দশমী সকাল হয়ে গেছে, আমি এখন বাড়িতে ফিরছি। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করতে ভুলো না। এবং নতুনত্ব ভিডিও আমার সামনে আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। আর চ্যানেলের নাম তো চ্যানেল ব্লগ স্টার দেবা, সঙ্গে থাকো, দেখতে থাকো। Okay, bye, tata.